নমস্কার, আমি sudeepta mondal আর আপনারা দেখছেন at the rate of Sudipta Mondal dot বাংলাতে মেডিসিনের ডেসক্রিপশন। আমি registered pharmacist under West Bengal Pharmacy Council. আর আজকে যে অ্যান্টিবায়োটিক মেডিসিনটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো অ্যাজিথ্রোমাইসিন। এটি একটি ম্যাক্রোলাইডস ক্লাসের অ্যান্টিবায়োটিক। আজকে এই ভিডিওতে জানবো এটি মূলত কোন কোন ডিজিজে ব্যবহৃত হয়, মার্কেটে অ্যাজিথ্রোমাইসিন কী কী ডোজেস ফর্ম বা ডোজেস স্ট্রাকচারে অ্যাভেলেবেল, কী কী পাওয়ার বা স্ট্রেংথে অ্যাভেলেবেল, অ্যাজিথ্রোমাইসিন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কী ডোজে ব্যবহার করা হয়, বাচ্চাদের ক্ষেত্রে পেডিয়াট্রিক ডোজে ডোজ কী হয়, মেডিসিনটি ব্যবহার করার ক্ষেত্রে কী কী সতর্কতা নিতে হবে ও কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না, মেডিসিনটি ব্যবহারের ক্ষেত্রে কী কী সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, মেডিসিনটি কতদিন পর্যন্ত নেওয়া যেতে পারে, লম্বা সময় ধরে কন্টিনিউয়াস এই মেডিসিনটি নিলে কী সাইড এফেক্ট ডেভেলপ করে, এই সমস্ত তথ্য ডিটেলসে পেতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমেই বলেছি অ্যাজিথ্রোমাইসিন একটি ম্যাক্রোলাইডস ক্লাসের অ্যান্টিবায়োটিক, সাথে এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, অর্থাৎ গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ সহ এই গ্রুপ অফ ব্যাকটেরিয়ার উপরে এই মেডিসিনটি কার্যকরী। অ্যাজিথ্রোমাইসিন একটি অ্যান্টিবায়োটিক, তাই এর মুখ্য কাজ অ্যান্টিব্যাকটেরিয়াল এফেক্ট। ব্যাকটেরিয়ার প্রোটিন সিনথেসিস প্রসিডিওরকে বন্ধ করে দেয় এই ড্রাগটি, ফলে গ্রোথ বন্ধ হয়ে ব্যাকটেরিয়াটি মারা যায়। এইভাবে এই মেডিসিনটি একটি বড় সংখ্যক বিভিন্ন টাইপের ব্যাকটেরিয়া ইনফেকশন ট্রিট করতে ব্যবহৃত হয়। যদিও এই মেডিসিনটি ডাইরেক্ট ব্যাকটেরিয়ার উপর কাজ করে, তবু অনেক ক্ষেত্রে বিশেষ করে রেসপিরেটরি ট্র্যাক্ট রিলেটেড ভাইরাল ডিজিজের ক্ষেত্রে সিমটোমেটিক অ্যান্ড সাপোর্টিভ ট্রিটমেন্টে এই মেডিসিনটি অন্য মেডিসিনের সাথে ব্যবহৃত হয়। বিগত করোনা মহামারীর সময় সাপোর্টিভ ড্রাগ হিসাবে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করা হয়েছিল। আমরা সকলেই জানি অ্যাজিথ্রোমাইসিন হলো মেডিসিনটির জেনেরিক নেম। এই জেনেরিক নামের সাথে মিল রেখে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি তাদের দেওয়া ব্র্যান্ড নামে মেডিসিনটি মার্কেটে ছাড়ে। অ্যাজিথ্রোমাইসিনের এমন কিছু ব্র্যান্ড নেম হলো অ্যাজিথ্রাল, অ্যাজি, অ্যাজিকিওর, অ্যাজিপ্রো, জিথ্রোম্যাক্স, ভার্জিত, অ্যাজোস্টার, ল্যাজ, অ্যাজরো, অ্যাস্টিন ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত অ্যাজিথ্রোমাইসিন ব্র্যান্ডের বিভিন্ন form ট্যাবলেট, dispersible ট্যাবলেট, suspension, dry syrup মার্কেটে available. Skin gel, Azicin gel, Azifast gel ইত্যাদি ব্র্যান্ড নামে পাওয়া যায়। Intravenous injection, Azijam five hundred, Azithral ইত্যাদি ব্র্যান্ড নেমে পাওয়া যায়। I drop O I অয়েনমেন্টের মধ্যে অ্যাজিথ্রাল I drop, Zaha I drop ইত্যাদি ইত্যাদি ব্র্যান্ড নামে পাওয়া যায়। তবে ব্র্যান্ড নেম যাই হোক না কেন, মেন জেনেরিক নামটি হলো অ্যাজিথ্রোমাইসিন আইপি।
ওরাল ডোজের মধ্যে অ্যাজিথ্রোমাইসিন মূলত ট্যাবলেট ও সাসপেনশন এই দুই ডোজেস ফর্মে মার্কেটে পাওয়া যায়। অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট একশো মিলিগ্রাম বা হান্ড্রেড এমজি, দুশো পঞ্চাশ মিলিগ্রাম বা টু ফিফটি এমজি এবং পাঁচশো মিলিগ্রাম বা ফাইভ হান্ড্রেড এমজি, এই তিন প্রকার পাওয়ার বা স্ট্রেংথে মার্কেটে অ্যাভেলেবেল। এর মধ্যে হান্ড্রেড এমজি ও টু ফিফটি এমজি স্ট্রেংথের ট্যাবলেট যথাক্রমে পাঁচ বছর পর্যন্ত বাচ্চা ও বারো বছর পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার হয় ও বারো ও তার থেকে বেশি তথা প্রাপ্তবয়স্কদের জন্য ফাইভ হান্ড্রেড এমজি ট্যাবলেট ফর্মটি ব্যবহার হয়। এর মধ্যে হান্ড্রেড এমজি ও টু ফিফটি এমজি স্ট্রেংথের ডিসপার্সেবল ট্যাবলেট ফর্মও মার্কেটে পাওয়া যায়। অ্যাজিথ্রোমাইসিনের সাসপেনশন বা সিরাপ ফর্মের ক্ষেত্রে যেটি মার্কেটে পাওয়া যায় সেটি দুটি ফর্মে মার্কেটে পাওয়া যায়। প্রথমটা হলো ড্রাই সিরাপ ফর্ম ও দ্বিতীয়টা হলো ready mix form. Dry syrup form যেটি মার্কেটে পাওয়া যায় সেটি পাউডার হিসাবে আসে, ড্রিঙ্কিং ওয়াটার বা খাবার জল মিশিয়ে লিকুইড সিরাপ তৈরি করে নিতে হয়। আর রেডি মিক্স ফর্মে যেটি আসে সেটিকে জাস্ট ঠিকঠাক মেজারমেন্ট করে খাওয়াতে হয়, তৈরি করে নেওয়ার কোনো ঝামেলা থাকে না। আর অ্যাজিথ্রোমাইসিন সাসপেনশনের স্ট্রেংথ বা পাওয়ার নিয়ে বলতে গেলে এটি দুটি পাওয়ারে মার্কেটে পাওয়া যায়, hundred mg per five ml O two hundred mg per five ml. Hundred mg per five ml অর্থাৎ প্রতি পাঁচ এম এল একশো মিলিগ্রাম করে পাওয়ার থাকবে ও two hundred mg per five ml অর্থাৎ প্রতি ফাইভ এম এল এ টু হান্ড্রেড এমজি পাওয়ার থাকবে। Azithromycin intravenous injection, azithromycin intravenous injection ফর্মে মার্কেটে পাওয়া যায়। Azithromycin intravenous injection hundred mg dust powder ফর্মে আসে, যেটির সাথে four point eight ml injection water বা স্যালাইন ওয়াটার মিশিয়ে ফাইভ এম এল injection ready করা হয় এবং এই ফাইভ এম এল ইঞ্জেকশনটি ইন্টারভেনাস রুটে দেওয়া হয়, অর্থাৎ ওয়েন বা শিরা ধরে এই ইঞ্জেকশনটি দেওয়া হয়। Azithromycin ophthalmic preparation, azithromycin ophthalmic বা আই প্রিপারেশনের মধ্যে I drop O I ointment দুই ফর্মই মার্কেটে পাওয়া যায়। Eye drop one percent W by V O eye ointment one percent W by W power বা স্ট্রেংথে মার্কেটে অ্যাভেলেবেল। অ্যাজিথ্রোমাইসিনের স্কিন প্রিপারেশনের মধ্যে যেটি মার্কেটে পাওয়া যায় সেটি হলো জেল ফর্ম, অর্থাৎ অ্যাজিথ্রোমাইসিন জেল বিভিন্ন ব্যাকটেরিয়াল স্কিন ডিজিজের ক্ষেত্রে স্কিনের উপর লাগানো হয়। এটি two percent W by W স্ট্রেংথে মার্কেটে অ্যাভেলেবেল।
কোন কোন ডিজিজ বা ডিসঅর্ডারে অ্যাজিথ্রোমাইসিন ইউজ করা হয়? প্রথমেই বলেছি অ্যাজিথ্রোমাইসিন একটি ম্যাক্রোলাইডস ক্লাসের ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, তাই এটি ভেরিয়াস গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ট্রিটমেন্ট করতে ব্যবহার করা হয়। রেসপিরেটরি ডিজিজের ক্ষেত্রে নিউমোনিয়া, বিশেষ করে uncomplicated pneumonia, community acquired pneumonia, এক্ষেত্রে ডক্টররা অ্যাজিথ্রোমাইসিন চয়েস অফ ড্রাগ হিসেবে ব্যবহার করে থাকেন। এছাড়াও হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়া বা অন্যান্য মিক্সড এবং কমপ্লিকেটেড নিউমোনিয়ার ক্ষেত্রে অন্যান্য অ্যান্টিবায়োটিকের সাথে কম্বিনেশনে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করা হয়। ল্যারিংস, ফ্যারিংস, ট্রাকিয়ার আপার রেসপিরেটরি ট্র্যাক্ট বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশনে এর ব্যবহার হয়। সাইনাস, টনসিলাইটিস, ফ্যারেঞ্জাইটিস এই সমস্ত হলো এই ধরনের ব্যাকটেরিয়া ঘটিত ডিজিজের উদাহরণ। রেসপিরেটরি সিস্টেমের ডিজিজের ক্ষেত্রে সর্দি, কাশি, জ্বর, চেস্ট টাইটনেস কমন সিমটম দেখা যেতে পারে। ঠান্ডা লাগা, জলে ভেজা ইত্যাদি থেকে এমন পরিস্থিতিও হতে পারে। এক্ষেত্রেও ডক্টর অ্যাজিথ্রোমাইসিন অ্যাডভাইস করে থাকেন। ব্রঙ্কাইটিস নামক রেসপিরেটরি ট্র্যাকের ডিজিজ, যেখানে পেশেন্ট প্রচণ্ড পরিমাণে কাশে, এখানেও ডক্টর অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করে থাকেন। মিডিল ইয়ার ইনফেকশান, যেখানে কানে ঘা হয়েছে, পস ফর্মেশন হয়ে পুঁজ বার হচ্ছে, এই ডিজিজটি বাচ্চা বড় সকলের ক্ষেত্রেই হতে পারে, তবে বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়। এক্ষেত্রেও ডক্টর অ্যাজিথ্রোমাইসিন অ্যাডভাইস করেন। জেনিটাল ইনফেকশনের ক্ষেত্রে গনোরিয়া ও সিফিলিস দুটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া ইনফেকশনে হওয়া ডিজিজ। গনোরিয়া ও সিফিলিসের মূল সিমটম মূলত পুরুষদের দেখা যায়। জেনিটাল অর্গানে সোর বা ঘা ও প্রস্টেট গ্ল্যান্ড রিলেটেড বিভিন্ন প্রবলেমেটিক সিমটম দেখতে পাওয়া যায়। এটি সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশন, এক্ষেত্রেও ডক্টর অ্যাজিথ্রোমাইসিন অ্যাডভাইস করেন। ক্ল্যামাইডিয়া মেয়েদের একটি স্ত্রীরোগ, এটি একটি সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশন। এক্ষেত্রে প্রস্রাবে জ্বালা, ভ্যাজাইনাল ডিসচার্জ বা স্রাব, ইরিটেশন বা চুলকানি, ইরেগুলার পিরিয়ড, বারবার প্রস্রাব পাওয়া, এই সমস্ত সিমটম দেখা যায়। এক্ষেত্রেও গাইনোকোলজিস্টরা অ্যাজিথ্রোমাইসিনের ব্যবহার করে থাকে। স্ত্রীরোগের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিনের হাই ডোজ অন্যান্য মেডিসিন যেমন ফ্লুকোনাজোল ও সেকনিডাজোলের সাথে কম্বিনেশনে ব্যবহার করা হয়। টাইফয়েড ফিভার, যেটি কিনা স্যালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়া সংক্রমণের মাধ্যমে হয়ে থাকে, এই ডিজিজটি ট্রিট করতেও ডক্টররা অ্যাজিথ্রোমাইসিন অ্যাডভাইস করে থাকেন।
বিভিন্ন রকম স্কিন ডিজিজের ক্ষেত্রে যেখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, সোরিয়াসিস বা ঘা হয়েছে, ইনফ্লেমেশন হচ্ছে, এমন ক্ষেত্রে ডার্মাটোলজিস্টরা অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করে থাকে। এছাড়াও বিভিন্ন কাটিং ইনজুরি বা কাটাছড়া, পোস্ট সার্জারি ইনফেকশন, আলসার, এই এই ধরনের ডিসঅর্ডার বা ডিজিজ ঠিক করতে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার হয়। উক্ত সকল প্রকার ডিজিজের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিনের ট্যাবলেট, সাসপেনশন, ইন্টারভেনাস injection এই সব ফর্মই ইউজ করা হয়। তবে ইন্টারভেনাস injection টি কেবল হসপিটাল এনভায়রনমেন্টে স্পেশালিস্টরাই দিয়ে থাকেন। Azithromycin skin preparation. Azithromycin skin প্রিপারেশনের মধ্যে অ্যাজিথ্রোমাইসিন জেলের ব্যবহার বিভিন্ন স্কিন ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে প্রোপাইনোব্যাকটেরিয়াম অ্যাকনি নামক একটি ব্যাকটেরিয়া, যার ইনফেকশনের পরে মুখে পিম্পলস বা ব্রণ, ছুলি বা অ্যাকনি হয়, এই প্রোপাইনোব্যাকটেরিয়াম অ্যাকনি ব্যাকটেরিয়াকে ট্রিট করতে অ্যাজিথ্রোমাইসিন স্কিন প্রিপারেশন ব্যবহার করা হয়ে থাকে। অ্যাজিথ্রোমাইসিন অপথালমিক বা I preparation, চোখের ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস, অর্থাৎ যেটিকে চলতি ভাষায় চোখ ওঠা, জয় বাংলা ইত্যাদি ইত্যাদি নামে বলা হয়, যেখানে চোখ প্রচণ্ড লাল হয়, চোখে জল কাটে, আলোতে চোখ খুলে তাকানো যায় না, এক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন I drop ব্যবহার করা হয়। এছাড়াও চোখের বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশনে ট্রিট করতে ডক্টররা অ্যাজিথ্রোমাইসিন I preparation বা অপথালমিক প্রিপারেশন অ্যাডভাইস করেন। অ্যাজিথ্রোমাইসিনের ডোজের স্ট্রাকচার। প্রথমে আলোচনা করা যাক বাচ্চাদের ডোজ নিয়ে বা পেডিয়াট্রিক ডোজ নিয়ে। সাধারণত ছ মাস থেকে দশ বছর পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে ten mg per kg per day এই হিসেবে দেওয়া হয়, অর্থাৎ দশ গুণিতক বাচ্চার যত কিলো বডি ওয়েট। উদাহরণ হিসাবে যদি একটি বাচ্চার ওজন দশ কেজি হয় তবে দশ ইন্টু দশ is equal to hundred, অর্থাৎ হান্ড্রেড এমজি ডোজ তাকে খাওয়াতে হবে ও একটি সিঙ্গেল ডোজে এটি খাওয়াতে হবে। আবার যদি বাচ্চার ওজন পনেরো কিলোগ্রাম হয় তবে ten mg into fifteen is equal to দেড়শো, সারাদিনে তাকে টোটাল দেড়শো এমজি একটি সিঙ্গেল ডোজ খাওয়াতে হবে। তাই সবার প্রথম কোনো বাচ্চার বডি ওয়েট হিসাবে কত এমজি তাকে দেওয়া হবে সেটি ঠিকঠাক করে নিতে হবে ও তত গ্রাম সিঙ্গেল ডোজে তাকে খাওয়াতে হবে। সাসপেনশনের ক্ষেত্রে মেজারমেন্টটা কেমন হবে? দশ বছর পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে আমার কাছে যদি একশো এমজি পার ফাইভ এমএল স্ট্রেংথের সাসপেনশন থাকে, তাহলে ওই বাচ্চাকে ফাইভ এমএল সাসপেনশন খাওয়ালেই একশো এমজি সিঙ্গেল ডোজ খাওয়ানো হবে। যদি আমার কাছে two hundred mg per five ml স্ট্রেংথের suspension থাকে, তাহলে ফাইভ এমএলের টু হান্ড্রেড এমজি আছে, মানে টু পয়েন্ট ফাইভ এমএল বা আধা চিপি খাওয়ালেই একশো এমজি ডোজ খাওয়ানো হবে। এইভাবে পেডিয়াট্রিক সাসপেনশনের স্ট্রেংথের সাথে বাচ্চার বডি ওয়েট ক্যালকুলেশন করে ডোজ ডোজের স্ট্রাকচার নির্ধারণ করতে হবে। অ্যাজিথ্রোমাইসিন সাধারণত তিন দিন থেকে পাঁচ দিন সিঙ্গেল ডোজ দেওয়া হয় ডিজিজের সিভিয়ারিটি বা তীব্রতা অনুসারে। আর প্রাপ্তবয়স্কদের জন্যে ফাইভ ফাইভ হান্ড্রেড এমজি বা পাঁচশো মিলিগ্রাম স্ট্যান্ডার্ড ডোজ দেওয়া হয় তিন দিন থেকে পাঁচ দিন পর্যন্ত। তবে প্রয়োজন পরিপ্রেক্ষিতে পাঁচ দিন, সাত দিন, দশ দিন বা তারও বেশি ডক্টর দিতে পারেন। আবার কোনো কোনো ক্ষেত্রে ওয়ান এমজি সিঙ্গেল ডোজ দেওয়া হতে পারে। বেশ কিছু এসটিআই বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশনের ক্ষেত্রে, যেমন আনকমপ্লিকেটেড গনোরিয়ার ক্ষেত্রে বা বিবির ক্ষেত্রে, ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিসের ক্ষেত্রে ওয়ান এমজির সিঙ্গেল ডোজ পার ডে ব্যবহার হয়ে থাকে। Azithromycin intravenous injection form. Azithromycin intravenous injection টি মার্কেটে ডাস্ট ফর্মে আসে ও তার সাথে injection ওয়াটার বা এনএস স্যালাইন মিশিয়ে পাঁচশো এমজি পার ফাইভ এমএল স্ট্রেংথের সিঙ্গেল ডোজ রেডি করা হয় ও ওরাল ডোজের সেম স্ট্রাকচার অনুসারেই দেওয়া হয়। জাস্ট রুট অফ অ্যাডমিনিস্ট্রেশনটা চেঞ্জ করে ইন্টারভেনাস বা আইভি রুটে দেওয়া হয়, অর্থাৎ শিরা বা ওয়েন ধরে injection টি দেওয়া হয়। এখানে আরেকটা জিনিস উল্লেখ করি, অ্যাজিথ্রোমাইসিন আইভি রুটে দেওয়া হয়, আইএম বা ইন্টারমাসকুলার রুটে কিন্তু injection টি দেওয়া হয় না। তাই আইএম বা আইভি ব্যাপারটি মাথায় রাখতে হবে ও যে কোনো আইভি injection করার আগে পেশেন্টের মেডিকেল কন্ডিশন, বিশেষ করে বিপি ও কার্ডিয়াক কন্ডিশন মনিটর করে তারপরেই দিতে হবে। তবে অ্যাজিথ্রোমাইসিন ইন্টারভেনাস ফর্মটি সাধারণত হসপিটাল ইউজ হয়ে থাকে ও উক্ত সমস্ত কশন মেনটেন করেই injection টি দেওয়া হয়। এবার বলি ফুড ইন্ডেক্স, খাওয়ার সাথে না খালি পেটে। অ্যাজিথ্রোমাইসিন সাধারণত খালি পেটে নেওয়া উচিত। মিলের এক ঘন্টা আগে এটি নিলে মেডিসিনটি ভালোভাবে অ্যাবজর্ব হয়। তবে যাদের জিআই ইরিটেশন বা রিফ্লাক্সের প্রবলেম থাকে তাদের ক্ষেত্রে খাওয়ার পর ভরপেটে নেওয়ার নির্দেশ ডক্টর দিতে পারেন।
অ্যাজিথ্রোমাইসিন I প্রিপারেশনের ইউজ। অ্যাজিথ্রোমাইসিন I preparation চোখের ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিসের ক্ষেত্রে বা এই ধরনের ইনফেকশনের ক্ষেত্রে যেখানে চোখ লাল হয়ে থাকে, জল কাটে, I drop বা আই অয়েনমেন্টটি ইউজ সেখানে করা হয়। সাধারণত এক ফোঁটা I drop দিনে দুবার দুদিন ও তারপর থেকে এক ফোঁটা একবার করে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত দেওয়ার পরামর্শ দেওয়া হয়। এর বাইরে ডক্টর তার এক্সপিরিয়েন্স অনুসারে অন্য ডোজের স্ট্রাকচার অনুসারেও দিতে পারে। Azithromycin skin preparation. Azithromycin skin preparation বিভিন্ন ব্যাকটেরিয়াল চর্মরোগের ক্ষেত্রে যেমন অ্যাকনি মানে ছুলি, পিম্পলস বা ব্রণ, স্কিন সোর, এইসব ক্ষেত্রে অ্যাডভাইস করা হয়ে থাকে। অ্যাজিথ্রোমাইসিনের সাইড এফেক্ট। সাধারণত যে সাইড এফেক্টগুলো অ্যাজিথ্রোমাইসিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তা হলো ভমিটিং বা বমি করা, পাতলা পায়খানা হওয়া, পেটে মোচড় মারা, বেশ কিছু পেশেন্টের ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশান হতে পারে, নিঃশ্বাস নিতে অসুবিধা হতে পারে মানে শ্বাসকষ্ট হতে পারে। তবে অ্যাজিথ্রোমাইসিনের সাইড এফেক্ট খুব কম সংখ্যক পেশেন্টের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যদি মনে হয় মেডিসিনটিতে সাইড এফেক্ট হচ্ছে তাহলে তৎক্ষণাৎ গিয়ে ব্যাপারটা ডক্টরকে ইনফর্ম করা উচিত। প্রয়োজনে ডক্টর মেডিসিন চেঞ্জ করে দেবে। এক্ষেত্রে বলে রাখি, অ্যান্টিবায়োটিক মেডিসিন ডক্টরের অ্যাডভাইস এবং পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। এবার আলোচনা করা যাক অ্যাজিথ্রোমাইসিন ব্যবহারের সতর্কতা নিয়ে। অ্যাজিথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিকটি একবার শুরু করলে ডক্টর অ্যাডভাইস অনুসারে তিন দিন, পাঁচ দিন, সাত দিন যতদিনের কোর্স দিয়েছেন সেটি সম্পূর্ণ করবেন। কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরে আগামী এক মাসের মধ্যে দ্বিতীয়বার অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করবেন না। অ্যাজিথ্রোমাইসিনের ক্ষেত্রে যে কোনো ডোজ দিলে একবারই দেওয়া হবে। অ্যাজিথ্রোমাইসিন কোনো অ্যান্টাসিডের সাথে নেওয়া যাবে না, কারণ অ্যান্টাসিডে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ইনগ্রেডিয়েন্টস হিসেবে থাকে, যেটি অ্যাজিথ্রোমাইসিনের অ্যাবজর্পশনকে কমিয়ে দেয়। অ্যাজিথ্রোমাইসিন আর্গোটামাইন নামক ড্রাগ, যেটি মাইগ্রেনের মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়, সেই আর্গোটামাইনের সাথে ব্যবহার কম্বিনেশনে ব্যবহার করা যাবে না। ওয়ারফারিন নামক একটি ড্রাগ, যেটি ব্লাড ক্লটিং প্রিভেন্ট করার মেডিসিন হিসাবে ব্যবহার করা হয়, এই মেডিসিনের সাথে অ্যাজিথ্রোমাইসিন কম্বিনেশনে ইউজ করা যাবে না। সিসলোস্পোরিন নামক ড্রাগ ইমিউন সিস্টেমের ওভার অ্যাক্টিং ট্রিট করার জন্যে এই মেডিসিনটি ব্যবহার হয়, এর সাথে অ্যাজিথ্রোমাইসিন ইউজ করা যাবে না। কোলচিচিন, এটি একটি ড্রাগ যেটি গট, গাঁটেতে ফুলে যায় সেই গট এবং বেশ কিছু ইনফ্লেমেটরি কন্ডিশন ট্রিটমেন্ট করতে এই ওষুধটি ব্যবহার হয়। এই ওষুধটির সাথে অ্যাজিথ্রোমাইসিন কম্বিনেশনে ব্যবহার করা যাবে না।
অনিয়মিত হৃদয় স্পন্দন সহ হার্টের সমস্যা যাদের আছে, অ্যারিথমিয়া, কার্ডিয়াক ডিসঅর্ডার যাদের আছে, তারা ডক্টরের অ্যাডভাইস না নিয়ে অ্যাজিথ্রোমাইসিন ইউজ করবেন না। মায়াস্থেনিয়া গ্রেভিস নামক মাস্কুলার সিস্টেমের ডিসঅর্ডার যাদের আছে তাদের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন নেওয়ার আগে সতর্কতা নিতে হবে। প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন ক্লাস বি লেভেলের মেডিসিন, অর্থাৎ সাধারণত কোনো অসুবিধা নেই, তবে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা নিতে হবে, বিশেষ করে ব্লাড প্রেশার বা বিভিন্ন মেডিকেল কন্ডিশন যে সমস্ত প্রেগনেন্ট উইমেনদের আছে। তাই প্রেগনেন্ট অবস্থায় ডক্টরের অ্যাডভাইস ছাড়া এই ওষুধটি ব্যবহার করবেন না। ব্রেস্টফিডিং মায়েদের ক্ষেত্রে একই পরামর্শ মেডিসিনটি ব্যবহারের ক্ষেত্রে। এই মেডিসিনটি অ্যালকোহলের সাথে ব্যবহার করার কোনো অসুবিধা নেই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।